হোয়াটসঅ্যাপের চ্যাট কিভাবে আপনারা আনলক করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো হোয়াটসঅ্যাপে যে কারো SMS হয়তো অথবা চ্যাট করছি সেটা হয়তো আপনারা গোপন রাখছেন, সেক্ষেত্রে দেখাচ্ছে লক করে রাখছেন। তো এই লক করা SMS কিভাবে আপনারা আনলক করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে আসতে হবে। আসার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনার উপরে দেখতে পাচ্ছেন লক চ্যাট নামে একটি অপশন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিবেন, আর যদি লক করা থাকে সেক্ষেত্রে পিন দিয়ে দিবেন। তো আমারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন খুলে গেছে। তো আমি যে আইডিটা আর কি এখানে অনেকগুলো আইডি আমার সামনে শো করতেছে দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখান থেকে যে আইডিটা আর কি মানে লকটা খুলতে চাচ্ছি, আনলক করতে চাচ্ছি, সেই আইডিটার উপর ক্লিক করে ধরে রাখবো। ক্লিক করে ধরে রাখে তারপর আপনার উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতেছেন, এটার উপর ক্লিক করে এখানে আনলক চ্যাট নামে লেখা দেখতেছেন, এটার উপর ক্লিক করে এখানে আপনার ফিঙ্গার দিয়ে দিবেন, বা যদি লক থাকে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই ভাইয়ের SMS-গুলো এখানে কিন্তু অটোমেটিক শো করবে এবং কি আইডিটা শো করবে। আপনি যদি কাউকে যদি লক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু আনলক করতে পারবেন হোয়াটসঅ্যাপে। তো কিভাবে আনলক করতে হয় আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ প্রসেসেই দেখিয়ে দিলাম। এভাবে আনলক করতে পারবেন, আপনার যে কারো SMS lock করে রাখতে পারবেন এবং কি আনলক করতে পারবেন। আবার এখানে ক্লিক করে চাইলে থ্রি ডট মেনুতে লক চ্যাট করে এখানে পিন দিলে আবার এটা আনলক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাই। আবার এখানে ক্লিক করে কিন্তু SMS-গুলো আবার কিন্তু চাইলে এখান থেকে আবার এখানে আনলক করে দিতে পারবেন। দেখতে পারলেন আপনারা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু দুইটা প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।